দর্শকরা দেখতে পাচ্ছেন যে ইস্টনকে নিশ্চিতের দাবিতে কিন্তু চব্বিশ ঘন্টার আলটিমেটাম বেঁধে দেওয়া হয়েছে টিএসসি থেকে মিছিলে মিছিলে কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া দর্শক সময় যত গড়াচ্ছে বিক্ষোভ মিছিলে আগত জনতার সংখ্যা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে দশক আপনাদের দেখানোর চেষ্টা করছি হাইবুল ইসলাম আলিফের যে গায়বানা জানাজা কিন্তু অনুষ্ঠিত হয়েছে তার পর কিন্তু তারা আবার মিছিল সহকারে বিসি দপ্তরের দিকে তারা কিন্তু যাচ্ছে এখানে কিন্তু ক্রমশই ছাত্র জনতার সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে সময় যত ঘড়াচ্ছে মানুষের সংখ্যা ততই বৃদ্ধি পাচ্ছে দর্শক আপনারা জানেন যে ইস্কনের যে নেতা চিন্ময় হয়ে কৃষ্ণ দাসকে যে গ্রেফতার করা হয়েছে তার স্বরূপ কিন্তু ইস্কনের নেতাকর্মীরা তারা কিন্তু আদালত প্রাঙ্গনে হামলা ঘটনা ঘটায় পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে একজন সাইফুল ইসলাম আলিফ তাকে কিন্তু হত্যা করা হয়েছে তার প্রতিবাদ স্বরূপ কিন্তু আজ এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি টিএসসি থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ইস্কনকে নিষিদ্ধের দাবি কিন্তু এই মুহূর্তে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠছে আহ ঢাকা বিশ্ববিদ্যালয় দর্শকরা আপনারা দেখতে পাচ্ছেন যে আহ মিছিল কিন্তু ক্রমান্বয় বড় হচ্ছে এবং ছাত্র জনকর সংখ্যাও কিন্তু ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে দশক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দশক আপনারা জানেন যে চট্টগ্রামে আইনজীবী যে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে কর্তৃক সেই নিষিদ্ধের দাবিতে কিন্তু এই মুহূর্তে হয়ে উঠেছে রাজু ভাস্কর্য দশক দর্শক আপনারা দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে কিন্তু সাইফুল ইসলাম আলিফের যে গায়বানা জানাজা কিন্তু অনুষ্ঠিত হয়েছে তার পরপরই কিন্তু তারা আবার মিছিল সহকারে ভিসি চত্বরের দিকে তারা কিন্তু যাচ্ছে এখানে কিন্তু ক্রমশই ছাত্র জনতার সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে সময় যত ঘটাচ্ছে মানুষের সংখ্যা ততই বৃদ্ধি পাচ্ছে দর্শক আপনারা জানেন যে স্কনের যে নেতা চিহ্ন কৃষ্ণ দাসকে যে করা হয়েছে তার স্বরূপ কিন্তু স্কনের নেতাকর্মীরা তারা কিন্তু আদালত প্রাঙ্গনে হামলার ঘটনা ঘটায় তারই পরিপ্রেক্ষিতে আমরা একজন সাইফুল যে ইসলাম আলিফ তাকে কিন্তু হত্যা করা হয়েছে তার প্রতিবাদ স্বরূপ কিন্তু আজ এই বিক্ষোভ মিছিলটি আহ অনুষ্ঠিত হচ্ছে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি টিএসসি থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি দশক আপনারা দেখতে পাচ্ছেন যে কে নিষিদ্ধের দাবিতে কিন্তু চব্বিশ ঘন্টার আলটিমেটাম বেঁধে দেওয়া হয়েছে টিএসসি থেকে মিছিলে মিছিলে কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া দশক ক্রম সময় যত গড়াচ্ছে বিক্ষোভ মিছিলে আগত জনতার সংখ্যা কিন্তু ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনারা দেখতে পাচ্ছেন যে ইস্কনকে নিষিদ্ধের দাবি কিন্তু এই মুহূর্তে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠছে আহ ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিল কিন্তু ক্রমান্বয় আহ বড় হচ্ছে এবং ছাত্র জনতার সংখ্যা কিন্তু ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ইস্কনকে নিষিদ্ধের দাবিতে কিন্তু এই মুহূর্তে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মশাল হাতে কিন্তু রাজপথে কিন্তু রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় তথা ছাত্র যে জনতা সেটা তারা কিন্তু রাজপথে রয়েছে দশক আপনারা জানেন যে চট্টগ্রামের যে আইনজীবী সাইফুল ইসলাম আলীকে হত্যার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে ঢাকার রাজপথ দশক আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলে যে জনতার যে ঢল সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি

স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই তারা এই তারাই করতে হবে মসজিদে হামলা করবে